হঠাৎ একদিন বেজে উঠল টেলিফোন। চেনা কণ্ঠস্বর, আমি Chokher Bali করছি, অ্যাশ বিনোদিনী করবে, তোকে ওর অংশগুলো ডাব করতে হবে। কি বলেছিলেন Sreela Majumdar পরিচালক ঋতুপর্ণ ঘোষের সেই ফোন পেয়ে? তিনি রাজি হননি। এই ঘটনার কথা বলতে গিয়ে তিনি বলেছিলেন, আমি ঋতুকে বলি কখনো করব না। ঋতুপর্ণ বলেছিলেন, জানিস এই চরিত্র করার জন্য অ্যাশ আমার কাছ থেকে একটা টাকাও নেয়নি। শ্রীলা জানিয়েছিলেন, যে যাই করুক তিনি ডাব করবেন না, ওই শিল্পেই তিনি বিশ্বাসী নন। নাছোড়বান্দা ঋতুপর্ণ বলেছিলেন, তুই যা টাকা চাইবি আমি তাই দেব, যেভাবেই হোক তোকে এটা করতেই হবে। প্রথম ফোনে নিজের জেদ ধরে রাখলেও দ্বিতীয়বার ফোনে রাজি হয়েছিলেন স্বভাবে নরম Sreela Majumdar. তারপর ঋতু তাকে পুরো ছবিটা দেখিয়েছিলেন। পুরো ছবি দেখার পরে বিনোদিনীর কণ্ঠস্বরে মিশে গেল শ্রীলার ভালো লাগা, দুঃখ, জেদ, অভিমান, ঈর্ষা। এতটুকু অত্যুক্তি না করেই বলা যেতে পারে, রবীন্দ্রনাথের Chokher Bali র বিনোদিনী কথা বলে উঠেছিল শ্রীলার কণ্ঠে পরিচালক ঋতুপর্ণ ঘোষের সিনেমায়। পুনায় দু হাজার তেইশ সালে রঞ্জিত ঝর্ণা কাঁসাই ফাউন্ডেশনের বাদল সাজের অনুষ্ঠানে শ্রীলা ফিরলেন রবীন্দ্রনাথের কাছে। তিনি পড়লেন বিহারীকে লেখা বিনোদিনীর চিঠি। মৃত্যুর কয়েক মাস আগেই বলে গেলেন, দশাশ্বমেধ ঘাটে তিনি তার প্রেমের অপেক্ষায় সব কিছু ছেড়ে চলে যাচ্ছেন। সত্যি চলে গেলেন তিনি? কোন অপেক্ষার সন্ধানে, নাকি শেষ থেকে নতুন আরম্ভের ইচ্ছায়?
প্রীতিভাজনের সুর বিহারীবাবু। বিধবার গায়ে এই গহনা দেখিয়া আপনার স্বতঃস্ফূর্ত প্রশংসা বাক্য আমাকে সাহস যোগাইয়াছিল। নিজের অজান্তে কখন সে সাহস দুঃসাহসে পরিণত হইয়াছে এবং আপনার কাছে এই হতভাগিনীকে টানিয়া আনিয়াছে, তাহা সত্যই আমার অগোচর। নিজের ভেতরে সেই সাহসের উৎসকে খুঁজিতে গিয়া বারবার ভুলিয়া দিয়েছি। একবারের মতো অন্তত ঠিক করিবার জন্য আপনার কাছে পৌঁছাইয়াছিলাম। সে অভিজ্ঞতা আপনাকে আনন্দ দেয় নাই তা আমি জানি, তার জন্য আমি সত্যই লজ্জিত। সমাজে আমার তিনটি পরিচয়, বিধবা, মেমসাহেব এবং যুবতী। সততই এই তিনটে পরিচয়ের আড়ালে আমার আসল পরিচয়টি ঢাকা পড়িয়া থাকে। যুবতী, মেমসাহেব, বিধবা যে কোনো সাধারণ নারী হইতে পারে, কিন্তু সমাজ তাহা বিশ্বাস করে না। আজ সম্পূর্ণ নিঃসংকোচে বলতে পারি যে আমার এই চতুর্থ পরিচয়টি আমি কেবল আপনার সাহসের আপনার সাহসের মধ্যে সন্ধান করি। সংসারের অভিজ্ঞতা আশার নেই, শুধুমাত্র সরলা এবং কাশীবাসিনী বলিয়াই আপনার অনুকম্পার অধিকারিণী। প্রথম দুটি বৈশিষ্ট্য আমার আর এ জন্মে ফিরিয়া পাবার কোনো সম্ভাবনা নেই। অন্তত শেষটির কল্যাণেও যদি আপনার প্রীতিভাজন হইতে পারি, দশাশ্বমেধ ঘাটের যুগ যুগ ধরিয়া আপনার জন্য অপেক্ষা করিতে পারি। একটাই অনুরোধ, এই সকল অলঙ্কার বালির আপনার নিকট গচ্ছিত রাখিতে চাই। তাহা হইলে আপনি এটা যদি রাখেন, আমার যেটা মনে হয় আপনি ব্যতীত যে কোনো নিরাপদ ব্যক্তি আমার পক্ষে খোঁজা সম্ভব নয়। তাই এই গহনার বাক্স আপনার কাছে রাখিয়া গেলাম। ইহার দায়িত্ব এখন হইতে সম্পূর্ণ আপনার। ক্ষমা প্রার্থী বিনোদিনী।